নমস্কার বন্ধুরা, আজকের আমাদের বাজার থেকে বড় একটা রুই মাছ নিয়ে এসেছে। রুই মাছটা পটল আলু দিয়ে তরকারি করব। আজকের আমি রুই মাছ পটল আলু দিয়ে করব, আর এইটাও করব লাল আলু আর গিমে শাকের একটা তরকারি করব। দেখুন, আমি মাছগুলো নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এই পটল নিয়ে নিয়েছি কেটে, আলু নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। আর গুঁড়ো মশলা দেখে নিন, সর্ষের তেল আছে, লঙ্কার গুঁড়ো আছে, লবণ আছে, হলুদের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে। ফোড়ন দেওয়ার জন্য কি কি নিয়েছি দেখুন, গোটা গরম মশলা নিয়েছি, জিরে নিয়েছি, অল্প করে চিনি নিয়েছি আর তেজপাতা নিয়েছি। মাছটা আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গিয়েছে, আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে, দেখুন মাছটা দিয়ে দেবো। এইগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। দেখুন মাছটা কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। সব মাছ সব মাছ ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, পটল আর আলু ভেজেছি, তেলটা অনেক কালো হয়ে গিয়েছে। এই তেলে তরকারি করলে তরকারির কালারও কালো হয়ে থাকবে, তাই জন্য আমি তেলটা ঢেলে নেব। নিয়ে আবার নতুন করে তেল দিয়ে তরকারি বসাবো। তেল দিয়ে দিয়েছি, তরকারিটা এবার বসাবো। তেল গরম হয়ে গিয়েছে, গোটা গরম মশলা দেবো, জিরের ফোড়ন দেবো, তেজপাতা দেবো, অল্প করে চিনি দিয়ে দেবো। এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি আদা রসুন বেটে নিয়েছিলাম, সেই বাটাটা দিয়ে দেবো। দেখুন আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার টমেটোটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। হলুদের গুঁড়োটা আপনাদের পরিমাণ মতো দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে দেবো, মশলাটা বসে যাচ্ছে। ধনের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, আলু আর পটল ভাজাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখন পটল আলু মশলা সব ভালো করে লাল লাল করে কষিয়ে নিয়েছি। অল্প করে জল দেবো। দেখুন জলটা কম করে দিয়েছি, বেশি ঝোল করব না। দেখুন জলটা ফুটে গিয়েছে, আমি মাছটা দিয়ে চাপা দিয়ে দেবো।
চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মাছের তরকারি হয়ে গিয়েছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, এই লাল আলু আর গিমে শাকের তরকারিটা করে নেব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, আমি জিরের ফোড়ন দেবো। লাল আলু আর গিমে শাকটা দিয়ে দেবো। অল্প করে লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এখন জল দিয়ে দেবো। লাল আলু আর গিমে শাক রান্না হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুটো সব রান্না আমার হয়ে গিয়েছে। আপনাদের দুটো রেসিপি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।